তো এই যে প্রসিজারটা করছি সেটা কিন্তু লাইপোসাকশন শুধু না। নমস্কার, আমার নাম ডক্টর অনির্বাণ ঘোষ, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন, আমি কলকাতা থেকে। তো এই যে প্রসিজারটা করছি সেটা হলো লাইপোসাকশন ডেফিনেটলি, কিন্তু এটা হচ্ছে ব্রেস্ট ফ্যাট গ্রাফটিং। মানে এই পেশেন্টের আমরা যেটা সার্জারিটা করব সেটা হলো ব্রেস্ট ফ্যাট গ্রাফটিং, কিন্তু তার আগে যেটা আমরা করব সেটা হলো ফ্যাটটাকে হারভেস্ট করব। তো what is breast fat grafting? এইবার ব্রেস্ট ফ্যাট গ্রাফটিং নিয়ে যদি আমি বলতে শুরু করি, তো প্রথম জিনিস যেটা হলো what is breast augmentation. মানে ব্রেস্টের সাইজটা যখন আমরা বড় করি সেটাকে ব্রেস্ট অগমেন্টেশন বলে। সবচেয়ে কমন প্রসিজার যেটা ব্রেস্ট অগমেন্টেশনে আমরা ব্যবহার করি হলো, আপনারা সবাই জানেন, আপনারা সবাই ঠিক বলছেন, সেটা হলো সিলিকন ইমপ্লান্ট। যারা আপনারা আমাকে ফলো করেন নিশ্চয়ই আমার অনেক ভিডিওতে দেখেছেন। দ্বিতীয় যেটা খুব কমনলি এখন আমরা ইউজ করছি সেটা হলো ফ্যাট ইনজেকশন। আর ফ্যাট ইনজেকশনের জন্যেই আমরা এই প্রসিজারটা করছি, যেটা হলো পেটের এই ফ্যাটটা দেখুন, এই যে এক্সট্রা ফ্যাট, এই ফ্যাটটাকে আমরা হারভেস্ট করে এটাকে মেশিনের সাহায্যে প্রসেস করে ওটাকে আমরা ব্রেস্টে ইনজেক্ট করছি। এইবার ফ্যাট গ্রাফটিংয়ের ব্যাপারে যদি আরও আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমার নেক্সট ভিডিওর জন্য একটু ওয়েট করতে হবে। টাটা।